ক্যান্সার এই কথাটা শুনলে আমরা অনেক ভয় পাই, কিন্তু জানেন অনেক ক্যান্সার গবেষক এবং চিকিৎসকদের মতে ক্যান্সার আগে থেকে ধরা পড়লে এর চিকিৎসার সফলতা অনেক বেশি। আজকের ভিডিওর মাধ্যমে আমরা ক্যান্সারের দশটি সাধারণ প্রাথমিক লক্ষণ নিয়ে আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং অন্যদেরকে শেয়ার করবে যাতে করে এই তথ্যগুলি সহজে জানতে পারে। আর দেরি না করে আসুন আজকের ভিডিও শুরু করি। প্রথমে জানবো ক্যান্সার মানে কি। ক্যান্সার মানে হলো অস্বাভাবিক কোষের বৃদ্ধি। নর্মাল সেলের সঙ্গে ক্যান্সার সেলের পার্থক্য কি, ক্যান্সার সেলের বৈশিষ্ট্যগুলো কি, এই বিষয়গুলি আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। আজকে আমাদের বিষয়বস্তু হলো ক্যান্সার সেলের সাধারণ এবং প্রাথমিক দশটি লক্ষণ। এক নম্বর, হঠাৎ করে যদি আপনার ওজন কমে যায়। ওজন কমে যাওয়াটা প্রকৃতিটা কেমন? হঠাৎ করে আপনার এক মাসের মধ্যে পাঁচ কিলো ওজন কমে গেছে, অর্থাৎ টেন পার্সেন্ট হারে যদি আপনার ওজন কমে গেছে, ডায়েট এবং পারিশ্রমিক ছাড়াই যদি এই ওজনটা কমে যায় তাহলে আপনার বিপদের সংকেত হলে হতে পারে, একজন চিকিৎসকের কাছে যান। দুই নম্বর, দীর্ঘমেয়াদী কাশি অথবা কণ্ঠস্বরের পরিবর্তন। যারা চেন স্মোকার, স্মোকিং করেন, বিড়ি, সিগারেট এই ধরনের স্মোক করে থাকেন, তাদের ক্ষেত্রে বিশেষ করে ব্রঙ্কোজেনিক সি অর্থাৎ ব্রঙ্কোজেনিক কার্সিনোমা হওয়ার সম্ভাবনা খুব বেশি। দীর্ঘদিন ধরে যদি কাশি নিয়ে ভোগেন, তার সঙ্গে বিশেষ করে যদি কাশির সঙ্গে রক্ত ওঠে, ব্লাড স্টেন অর্থাৎ রক্ত মিশ্রিত থুতু যদি আসে, তাহলে আপনার চিন্তার বিষয় থাকতে পারে। বুকের মধ্যে যক্ষা অথবা ক্যান্সার সম্ভাবনা হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকতে পারে। অবশ্যই অবিলম্বে দেরি না করে একজন চিকিৎসকের পরামর্শ নেবেন। অথবা হঠাৎ করে আপনার কণ্ঠস্বরের পরিবর্তন, হঠাৎ করে কণ্ঠস্বর আপনার মোটা লাগে, তাহলে একজন ইএনটি ডাক্তারের সঙ্গে কনসাল্ট করবেন। তিন নম্বর, খাবার গিলতে কষ্ট হওয়া। খাবার গিলতে গিয়ে অসুবিধা, খাবার ঢোক গিলছেন তখন আপনার ব্যথা হচ্ছে, অথবা খাবার খাওয়ার পরে আপনার পেটে ব্যথা, জ্বালা পড়া, যদি দীর্ঘদিন ধরে এই ধরনের সমস্যা নিয়ে ভোগেন তাহলে অবশ্যই আপনার জিআই অর্থাৎ গ্যাস্ট্রোইন্টেস্টিনাল কোনো আপনার বা ইসোফেগাসের কোনো কার্সিনোমা বা ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকতে পারে। অবশ্যই আপনার চিকিৎসকের কাছে যাবেন। চার নম্বর, শরীরের মধ্যে কোথাও যদি শক্ত গিট অথবা ফোলাভাব দেখা যায়, বিশেষ করে ব্রেস্ট, ঘাড় এবং বিভিন্ন কুচকিতে ফোলাভাব অথবা গিটের মতো শক্তভাব দেখা যায়, তাহলে অবশ্যই দেরি করা উচিত হবে না, অবিলম্বে চিকিৎসকের কাছে যাবেন। এই গিট অথবা শক্ত ফোলাভাবগুলি সাধারণত ক্যান্সারের প্রাথমিক লক্ষণ হতে পারে। যেমন ব্রেস্ট কার্সিনোমা, অর্থাৎ স্তনে যদি ক্যান্সার হয় তাহলে স্তন ক্যান্সার সাধারণত লিম্ফ নোডে ছড়িয়ে পড়ে। ঘাড় যদি শক্ত ভাব অথবা ফোলাভাব দেখা যায়, অনেক সময় লিম্ফোমা হয়ে যেতে পারে বা এই ঘাড়গুলিতে টিবি অর্থাৎ যক্ষা হওয়ার সম্ভাবনা থাকতে পারে। তার জন্য ঘাড় ফোলাভাব বা শক্তভাব যদি থাকে অবশ্যই দেরি না করে চিকিৎসকের পরামর্শ নেবেন। পাঁচ নম্বর, ক্ষত সারতে দেরি হওয়া। মুখের ভিতরে বিশেষ করে ক্ষত বলতে মুখের ভিতরে অথবা চামড়ার উপরে। মুখের ভিতরে যারা দীর্ঘদিন ধরে গুটখা বা বিভিন্ন খৈনি অর্থাৎ এই ধরনের মানে চিবানোর মতো নেশা করেন তাদের ক্ষেত্রে গুটখা চিবায়, অর্থাৎ যারা দীর্ঘদিন ধরে গুটখা চিবায় তাদের ক্ষেত্রে মুখের ভিতরে ক্ষত সৃষ্টি হয়। সেই ক্ষতের প্রকৃতিটা অনেক সময় হালকা বেগুনি কালারে অথবা সাদা কালারের মতো প্যাচি লেশন দেখা যায়, কারণ এই সমস্ত সমস্যাগুলি আপনার মুখের ভিতরে ক্যান্সার হলে হতে পারে। এছাড়া ত্বকের মধ্যে কোনো সমস্যা, ত্বকের মধ্যে কোনো লেশন হয়েছে, সেই লেশনটা আপনার ভালো হতে চাইছে না, তাহলে আপনার চামড়ার ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেশি থাকতে পারে। তার জন্য অবশ্যই আপনি একজন ডার্মাটোলজিস্ট ডাক্তারের সঙ্গে পরামর্শ করবেন। ছ নম্বর, অস্বাভাবিক রক্তক্ষরণ, বিশেষ করে মাসিকের পরে। সাধারণত আমরা মাসিক বন্ধ হয়ে যাওয়ার পরে মেনোপজের কথা, বিশেষ করে বলতে গেলে পঁয়তাল্লিশ অথবা চল্লিশ পঞ্চাশ বছর পরে মেয়েদের মাসিক বন্ধ হয়ে যায়। এই মাসিক বন্ধ হয়ে যাওয়ার পরে হঠাৎ করে যদি অস্বাভাবিক রক্তক্ষরণ হয় তাহলে জরায়ুর ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকতে পারে। ইউটেরাইন ক্যান্সারের সাধারণ লক্ষণ নিয়ে আমার আগের একটি ভিডিও রয়েছে, আপনার যদি প্রয়োজন হয় সেখান থেকে দেখতে পারবেন, লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো। মলত্যাগ করছেন, মলত্যাগের সঙ্গে আপনার রক্ত আসে, এই রক্ত যদি মলত্যাগের সঙ্গে যদি রক্ত আসে একজন সার্জন ডাক্তারের সঙ্গে পরামর্শ করবেন। এটি সাধারণত colon cancer হলেও হতে পারে। আর তীব্র ক্লান্তি ও দুর্বলতা অনুভব করা, দীর্ঘদিন ধরে আপনি ক্লান্তি এবং দুর্বলতা নিয়ে ভুগছেন, অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। ক্লান্তিটা কেন হচ্ছে, দুর্বল আপনার কেন লাগছে, সেই কারণ আপনাকে ডিফারেন্সিয়েট করে আপনার ক্যান্সার কিনা সেটা বলে দেবে। আট নম্বর, মলমূত্রের স্বাভাবিক অভ্যাসের পরিবর্তন। হঠাৎ করে আপনি দেখছেন মলমূত্র আপনি ঠিকভাবে নর্মালি প্রত্যেকদিন নর্মাল মলমূত্র ত্যাগ করছিলেন, হঠাৎ করে একদিন দেখলেন কোষ্ঠকাঠিন্য হচ্ছে, বা দীর্ঘদিন ধরে আপনি কোষ্ঠকাঠিন্য নিয়ে ভুগছেন অথবা মাঝে মাঝে ডায়রিয়া নিয়ে ভুগছেন, তাহলে এটি আপনার মোটেও দেরি করা উচিত হবে না, অবশ্যই চিকিৎসকের একদিন পরামর্শ নেবেন। কোষ্ঠকাঠিন্য অথবা ডায়রিয়া আপনার গ্যাস্ট্রোইন্টেস্টিনাল অর্থাৎ পাকস্থলীর মধ্যে কোনো ক্যান্সার হওয়ার সম্ভাবনা অথবা colon cancer মতো দুরারোগ্য ক্যান্সারও আপনার হওয়ার সম্ভাবনা থাকতে পারে। এছাড়া অনেক সময় মূত্রের রঙের পরিবর্তন হয়, বিশেষ করে হিমাচুরিয়া অর্থাৎ ব্লাড ইন ইউরিন, অর্থাৎ প্রস্রাবের সঙ্গে লাল প্রস্রাব যদি হয়ে থাকে, প্রস্রাবের সঙ্গে রক্ত মিশ্রিত হয়, তাহলে সেক্ষেত্রে আপনার ইউরিনারি ব্লাডার অর্থাৎ ব্লাডার ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকতে পারে বা ইউরেথ্রাল ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকতে পারে। তার জন্য অবশ্যই একজন ইউরোলজিস্ট ডাক্তারের সঙ্গে পরামর্শ নেবেন। নয় নম্বর, ত্বকের পরিবর্তন। ত্বকের মধ্যে হঠাৎ করে যদি নতুন করে তিল গজাচ্ছে অথবা তিল যে আগে ছিল তার আকার আকৃতি এবং গঠন পরিবর্তন হচ্ছে, তাহলে অবশ্যই একজন ডার্মাটোলজিস্ট ডাক্তারের সঙ্গে পরামর্শ নেওয়া দরকার। এই ধরনের পরিবর্তন আপনার ক্যান্সার হওয়ার সম্ভাবনা তাহলে হতে পারে। দশ নম্বর, অভ্যন্তরীণ ব্যথা এবং দীর্ঘদিন থাকতে। আপনার অভ্যন্তরীণ কোনো ব্যথা যেটা দীর্ঘদিন ধরে আছে, বিশেষ করে বোন পেন অথবা ঘাড়ে ব্যথা, কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, এগুলি সাধারণত বিভিন্ন ধরনের বোন ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকতে পারে। অবিলম্বে একজন অর্থোপেডিক ডাক্তারের সঙ্গে পরামর্শ করবেন। এবার আসবো এই ক্যান্সারের কিছু কিছু প্রতিরোধ আপনাকে নিজে থেকে গড়ে তুলতে হবে। প্রথম হচ্ছে আপনার নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করা।
যেটা আমরা বেশিরভাগই ক্ষেত্রে করি না। যখন কোনো আমাদের সমস্যা হয় তখনই আমরা কোনো ডাক্তারের সঙ্গে পরামর্শ করি, তার আগে আমরা কখনোই করি না। প্রত্যেক ছ মাস অন্তর অন্তর অথবা প্রত্যেক বছর একবার করে আপনার ফুল বডি চেক আপ করা দরকার। দুই নম্বর, সুষম খাদ্য এবং শরীরচর্চা করা খুবই দরকার। আপনার দেহকে সুস্থ এবং সবল রাখতে এবং আপনার ক্যান্সার সেলকে দমিয়ে রাখতে এবং নর্মাল সেলের কার্যক্ষমতা বাড়িয়ে রাখতে আপনাকে শরীরচর্চা এবং সুষম খাদ্য খাওয়া খুবই দরকার, যেগুলো আমরা বেশিরভাগই ক্ষেত্রেই করি না। তিন নম্বর, ধূমপান এবং মদ্যপান হলো অন্যান্য বিভিন্ন ক্যান্সারের একটা রিস্ক ফ্যাক্টর, তাই ধূমপান এবং মদ্যপানকে আপনার কাছে ঘেঁষতে দেবেন। চার নম্বর, পরিবারের মধ্যে যদি আপনার ক্যান্সারের হিস্ট্রি থাকে তাহলে অবশ্যই আগে থেকে আপনি চিকিৎসকের পরামর্শ নেবেন যে আপনার কি করা উচিত। এই লক্ষণগুলির যে কোনো একটি বা একাধিক লক্ষণ যদি আপনার মধ্যে দীর্ঘদিন থাকে তাহলে অবশ্যই দেরি না করে আপনি চিকিৎসকের পরামর্শ নেবেন। আমার এই তথ্যগুলি আপনার উপকার বলে মনে হলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক দিবেন এবং আরও এই ধরনের স্বাস্থ্য সম্বন্ধী ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার যদি কোনো প্রশ্ন অথবা পরামর্শ প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আজকে এখানে শেষ, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।